পরন্ত বিকেল বেলায় উলানিয়া জমিদার বাড়ির আর এটা জমিদার বাড়ির পুকুর, পুকুরটা অনেক বড়। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে মূলত ভিডিওটা হবে বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলাধীন উলানিয়া গ্রামে জমিদার বাড়ি নিয়ে। আর আমার পিছনে উলানিয়া জমিদার বাড়ির পুকুর, উলানিয়া মেহেন্দিগঞ্জ বরিশাল, স্থাপিত 1861 ইং, তোরণ নির্মাণ 2004 সাল, এরকম একটা লেখা। তো উলানিয়া জমিদার বাড়ির মসজিদ। আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করলাম নতুন ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে উলানিয়া জমিদার বাড়ি। আর এই যে জমিদার বাড়ি, ভূতের পরিবেশ এখন মূলত এই যে আশেপাশে ঘর বাড়ি। ইতিহাস ঘেটে জানা যায় উলানিয়া জমিদার বাড়ি বাংলাদেশের বরিশাল জেলার অন্তর্গত মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া গ্রামে অবস্থিত। বন্ধুরা, এটাই উলানিয়া জমিদার বাড়ি, এক চৌধুরী বাড়ি, যা জমিদার বাড়ি হিসেবেও পরিচিত। মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া গ্রামে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, যা আনুমানিক 1700 শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। জমিদার বাড়ির বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সুবেদার হানিফ। তার পূর্বপুরুষরা ছিলেন পারস্যের। সুবেদার হানিফ সৈনিক পদে চাকরি করতেন। মেহেন্দিগঞ্জ উপজেলায় তখন ওলন্দাজ শত্রু দল মগ ও ফিরিঙ্গিদের অত্যাচারে জর্জরিত ছিল, যা সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তোলে। তখন সুবেদার হানিফের উপর দায়িত্ব আসে এদেরকে প্রতিহত করার। তখন তিনি শক্ত হাতে এদেরকে দমন করেন এবং এখানে বসতি স্থাপন করেন। পরবর্তীতে তার বংশধররা এখানকার জমিদার হন। এভাবেই।